তুমি কি জানো তুমি পৃথিবীতে একমাত্র মেয়ে যার ছবি আমি আমার মাকে দেখিয়েছি। আমার স্যার একটা কথা বলেছিল আমাকে, আমি একটা পরীর প্রেমে পড়বো। আজকে আমি বুঝতে পারছি কেন স্যার এই কথা বলেছিল। পরীটা হচ্ছে তুমি। এই এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড একটু তাকাও তো, তুমি কি চোখে গাঁজা চাষ করো?
এই কি বলো, আমার ফ্যামিলি কেউ গাঁজা চাষ করে না।
কিভাবে সম্ভব? আমার তো নেশা লেগে যাচ্ছে তোমার দিকে তাকিয়ে।
যা দুষ্টু।
এভাবে তাকিও না, মাথা ঘুরতেছে, নেশা। একটা দেখে ডিলিট করে দেবো। তুমি আমাকে ট্রাস্ট করো না? You are the one যে সাকিবের মনে জায়গা করে নিয়েছে। সাকিব তোমার জন্য পাগল, পুরো দুনিয়া সাকিবের জন্য পাগল। এটা কি জানো? এটা আমার বংশের খানদানি, খানদানি একটা আংটি, যেটা আমার দাদার দাদা, তার দাদা, তার দাদার, তার দাদা রেখে গেছিল শুধু আমার বউ, মানে আমার রানীটাকে দেওয়ার জন্য। আর এটা আমি আজকে তোমার জন্য এনেছি। হাতটা দাও। এটা আজ থেকে তোমার সাথে থাকবে, মানে সাকিব থাকবে তোমার সাথে। সাকিব, তুমি কি জানো আমি তোমার ছবি না দেখে, তোমার কথা না ভেবে, তোমার নামটা মুখে না নিয়ে নিঃশ্বাসও নিই না। আমি সাকিব। যেদিন যেদিন প্রিয়া তুমি বলবে তুমি আমার হবে না, এই সাকিব, এই সাকিব পৃথিবীতে থাকবে না, আমি এক মুহূর্ত নিঃশ্বাস নিব না, আটকে রেখে দিব। আসলে আমার কোনো ইচ্ছা নাই বিয়ের আগে তোমার সাথে কিছু করার। আমি চাইও না এটা। আমি তোমাকে পবিত্র ভালোবাসি, বউয়ের সম্মান দিয়ে সবকিছু করবো। তুমি তো জানো প্রিয়া, আমার আসলে বাইরে ক্রাউড পছন্দ না। কালকে আমার ফ্রেন্ড লিটনের ফ্ল্যাটটা ফাঁকা, কাল আমি তুমি ওখানে যাবো। জাস্ট কিছু না প্রিয়া, শুধু তোমার হাতটা ধরে তোমার মুখটা দেখবো।
না জান, কালকে তুমি যেতে পারবো না,
কি বললে প্রিয়া?
কালকে আমার কোচিং অফ, আম্মু তো বের হতে দিবে না বাসা থেকে।
তুমি কি আমাকে ভালোবাসো না?
অনেক ভালোবাসি।
ভালো যদি বাসো প্রিয়া, ভালোবাসার পরীক্ষা দাও। এটা তোমার জন্য একটা পরীক্ষা। কাল যদি তুমি না আসো প্রিয়া, তাহলে আমি বুঝবো তুমি আমাকে ভালোবাসো না। এই সাকিব, এই সাকিব একদম নিঃস্ব হয়ে যাবে প্রিয়া, আমি বুঝে যাবো তুমি আমাকে ভালোবাসো না। কাল তোমার পরীক্ষা, কিছু করবো না, জাস্ট হাত ধরে মুখটা দেখবো। কাল কাল প্রিয়া তুমি এই সাকিবের ফোন ধরতে দুই মিনিট লেট করেছো, আমি আমার হাতটাকে ক্ষত বিক্ষত করেছি দেখো প্রিয়া, শুধু তোমার জন্য।
জান, রক্তটা এরকম লাগতেছে কেন? এই কালার কেন?
প্রিয়া আমার রক্তও জানে তুমি প্রিয়া অনুমতি না দিলে সে লাল হবে না। সাকিবের ভালোবাসা। তোমার ওই বান্ধবী কি যেন নাম, যাই হোক মেয়েদের নাম আমি আমি ওর দিকে তাকাইও নি, আমি ওর নামও জানি না, আমি জানতেও চাই না। ও তোমাকে কি বলেছে? আমি সাকিব, আমি সাকিব তোমাকে ভুলে যাব, আমি প্লে বয়, আমি সব মেয়েদের সাথে এরকম করি, হুম, আমি তোমাকে খেয়ে ছেড়ে দিব। হুম প্রিয়া, না প্রিয়া, আমি তোমাকে রেখে রেখে খাবো।